কোথায় হারিয়ে গেলেন মারকুটে সাব্বির? আবার কেনই বা হঠাৎ আলোচনায় সাব্বির? আর কি ফিরবেন না তিনি? বিশ্বকাপের আগে সে সাব্বিরকে বড্ড দরকার। পরিত্রাণের রাস্তা হিসেবে সাব্বিরের সামনে খোলা ছিল Dhaka Premier Division Cricket League. Legends of রূপগঞ্জের হয়ে ৫০ ওভারের এই লিস্টে ক্রিকেট লিগে সুযোগ পান। সুযোগ পেয়েই কিছু একটা করে দেখাতে চাইলেন। সে ভাবনায় ফর্মে ফেরার ইঙ্গিতও দিলেন। ডিপিএলে নিজের প্রথম ম্যাচে খেললেন ৪৯ রানের ইনিংস, এক রানের জন্য ৫০ মিস। তবে এমন ইনিংসই যেন তাকে আরও বেশি তৃষিত করে তুলল। অমিত প্রতিভা নিয়ে বাংলাদেশ ক্রিকেটে পা রেখেছিলেন। তার ব্যাটিং স্টাইলে অবিকল বিরাট কোহলির ছাপও অনেকে খুঁজে পেয়েছিল। তবে প্রতিভার নিদারুণ অপচয় ঘটিয়ে বাংলাদেশ জাতীয় দল থেকে কক্ষচ্যুত হতেও সময় লাগেনি এ ব্যাটারের। বলছি সাব্বির রহমানের কথা। বহু বছর বাদে এই গত বছরের এশিয়া কাপে হুট করে সুযোগ পেয়েছিলেন সাব্বির। জাতীয় দলে ফেরার প্রতিক্রিয়ায় ন্যূনতম পারফর্মও করা লাগেনি এ ব্যাটারের। বলা চলে সে পুরনো ব্যর্থতার বৃত্তেই বন্দী ছিলেন। অবস্থা দৃষ্টে এমন হয়েছিল যে পাড়ার ক্রিকেটেও দেখা মিলত তার। তো এমন অবস্থা থেকে জাতীয় দলে ডাক পাওয়া সাব্বিরের জন্য সুবর্ণ এক সুযোগ হয়ে এসেছিল। ক্যারিয়ারের নতুন এক মোড় আনার দারুণ মঞ্চ পেয়েছিলেন, কিন্তু সুযোগটা আর আশীর্বাদ রূপে ধরা দিল না। জাতীয় দলের হয়ে সাব্বিরের ফেরাটা আর সুখকর হল না। ফলাফল আবারও বাদ পড়াদের তালিকায় নাম লেখালেন সাব্বির রহমান। বাতিলের খাতায় আবারও নাম ওঠানো সাব্বিরের পরবর্তীতে ফেরার তাড়নাটাও আর দেখা গেল না। বাংলাদেশ প্রিমিয়ার লিগকে বিপিএল প্রমাণের মঞ্চ হিসেবে পেয়েছিলেন, কিন্তু সেখানেও লাগাতার অফ ফর্মের প্রতিচ্ছবি প্রতীয়মান হল। কিছু ম্যাচে তো একাদশের বাইরে সাইড বেঞ্চেও বসে থাকতে হলো তাকে। সব মিলিয়ে সাব্বির রহমানের ক্রিকেট ক্যারিয়ার যেন অফ ফর্ম নামক এক গোলক ধাঁধার মধ্যে পড়ে গেল। সেখান থেকে বের হতে এবারের ঘরোয়া লিগটা কাজে লাগান, নিয়মিত নৈপুণ্য দেখিয়ে যান। শুরুতে হাফ সেঞ্চুরি, এরপর সেঞ্চুরি, এর পরের দুই ম্যাচেও শুরুটা ভালো করলেন, কিন্তু থামলেন ৩০-এর ঘরে গিয়ে। অবশ্য এরপরেই আবার আরেকটি ৫০ তুলে নিলেন। এর ঠিক এক ম্যাচ বাদে আবারও ৪৮ রানের একটি ইনিংস, আর তার এক ম্যাচ বাদে আবার আরেকটি ৫০। এবারের ডিপিএল এর রানের সাথে সখ্যতা এভাবেই তৈরি হয় সাব্বিরের। এখন পর্যন্ত খেলা ১০ ম্যাচের ৯ ইনিংসে ৫১.২৫ গড়ে ৪১০ রান, সাথে রয়েছে একটি সেঞ্চুরি আর দুটি হাফ সেঞ্চুরি। এছাড়া বাকি ৬ ইনিংসে খেলেছেন দুটি করে ৪০ ঊর্ধ্ব আর ৩০ ঊর্ধ্ব ইনিংস। অর্থাৎ এবার ডিপিএল এর সিংহভাগ ম্যাচেই রান পেয়েছেন সাব্বির। হয়তো ডিপিএল বিবেচনায় অতি আহামরি কিছু নয়, কিন্তু বহুদিন বাদে ব্যাট হাতে যে সাব্বির ছন্দে আছেন তাতে কোনো সন্দেহ নেই। সাব্বিরের এমন ফর্মে ফেরাতে কি তবে জাতীয় দলের ফেরার পথটা মসৃণ হল? না, মোটেই এমন নয়। তবে ব্যাটার হিসেবে ধুঁকতে থাকা সাব্বির তার ক্যারিয়ারে একটা লাইফ লাইন অন্তত পাচ্ছেন এই ডিপিএলে। বলা হয়ে থাকে ক্রিকেটের মঞ্চ যেটাই হোক, একজন ব্যাটারের রান করাটা জরুরি। সাব্বির সেই দাবিটা অন্তত এখন মেটাতে পারছেন। রান করছেন, ইনিংস বড় করছেন, সেঞ্চুরিও পাচ্ছেন। এখন প্রয়োজন শুধু এই ধারাটা অব্যাহত রাখা। এই ধারা অব্যাহত থাকলেই একটা সময় পর আবারও জাতীয় দলে আবারও প্রত্যাবর্তনের পথ খুঁজে পাবেন সাব্বির। তবে এই সাব্বিরকেই সময়ের ব্যবধানে আরও শানিত হতে হবে। এবারের পরিসংখ্যানকে ছাপিয়ে যাওয়ার অভিপ্রায় কিংবা তাড়না থাকতে হবে পরের আসরে। ব্যাটার সাব্বির রানের জন্য যতটা তৃষ্ণার্ত থাকবেন, নিজের ছাপিয়ে যাওয়ার পথটা ঠিক ততটাই মসৃণ হবে তার পথ চলায়।